নমস্কার, আমি প্রকাশ চিক বড়াইক, জেলা সভাপতি আলিপুরদুয়ার এবং সাংসদ রাজ্যসভা। আপনারা সবাই জানেন যে আগামী 10 মার্চ 2024 জনগর্জন যাত্রাকে সামিল করে ব্রিগেড সমাবেশ আছে এবং এই ব্রিগেড সমাবেশকে সফল করার জন্য প্রত্যেকটা গ্রাম থেকে আমরা কিন্তু যাব। এবং আপনারা জানেন যে আলিপুরদুয়ার জেলা এবং কুচবিহার জেলা, আসাম লাগোয়া জেলা, এখান থেকে গেলে আমাদেরকে ট্রেনের ব্যবস্থা দেখতে লাগে। কিন্তু ভারতীয় জনতা পার্টি আমরা দুইটা ট্রেন চেয়েছিলাম এবং পার্টির তরফ থেকে রিকুইজিশন করা ছিল এবং এক একটা ট্রেনের 11 লাখ, 11 লাখ, 22 লাখ টাকা জমা দেওয়ার পরেও ট্রেন কিন্তু বাতিল করে দেয়। জনগর্জন যে যাত্রা, এই যাত্রা ট্রেলার দেখে বিজেপি ভয় পায়, কিন্তু আমাদেরকে কেউ রুখতে পারবে না। আমরা কলকাতা যাব, যে কোনো ট্রান্সপোর্টেশন হোক আমরা যাব। এবং বিজেপি যে ট্রেন বাতিল করতে পারলো, আগামী 10 মার্চ জনগর্জন যাত্রা বাতিল কিন্তু করতে পারবে না। এই দিল্লিকে জোর ধাক্কা দিব। এবং ইতিমধ্যে কলকাতা অন্যতম গুরুত্বপূর্ণ স্থান ব্রিগেড সমাবেশকে কেন্দ্রিত করে আলিপুরদুয়ার থেকে একটা ট্রেন ছিল, যেটা আলিপুরদুয়ার থেকে শিয়ালদা, আর একটা ট্রেন ছিল কুচবিহার থেকে শিয়ালদা। দুইটা ট্রেনই ডেট 8 তারিখ ছিল এবং এই 8 তারিখ ট্রেনকে কিন্তু বাতিল করে এবং যেটা আইআরসিটিসি যেটা রিকুইজিশন করতে লাগে, আইআরসিটিসি রিকুইজিশন করে total formalities maintain করে দলের তরফ থেকে কিন্তু সাবমিট করার পরেও আমাদেরকে কিন্তু ট্রেন দেয় নাই। কিন্তু অসুবিধা কিচ্ছু নেই, দিল্লি যাওয়ার সময় আমাদেরকে ট্রেন কিন্তু বাতিল করে দেওয়া ছিল এবং এই সময়ও কিন্তু আমরা দিল্লি গিয়েছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করব আমাদের সকলেরই নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে দিক নির্দেশ আমাদেরকে দিয়েছেন। এবং আলিপুরদুয়ার জেলা থেকে আটটা জনসভা হচ্ছে এবং আটটা জনসভাকে কেন্দ্রিত করে একটাই মুদ্দা আছে, জনগর্জন যাত্রাতে ব্রিগেডে যাওয়ার মুদ্দা। এবং আটটা জনসভাতে 6 number of meeting আমরা কুমারগ্রামে করলাম এবং এই মিটিং করার পরে যে দেখা যাচ্ছে মানুষের এমন একটা ভিড়, যে ভিড় কলকাতা আমরা যাব আজকে 5 তারিখ, কালকে 6, 7, 8, 9, এই 3 দিনের ভিতরে প্রত্যেকটা গ্রাম থেকে আগত 64টা গ্রাম পঞ্চায়েত, ছয়টা পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ মেম্বার সহ সবাইকে আমরা নিয়ে যাব এবং হিড়িকে ভিড় কিন্তু আমরা এবার জনগর্জন যাত্রাতে করব। এবং মানুষের আস্থা আকাঙ্ক্ষা, যেভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করেছেন এবং যেভাবে ম্যান্ডেজের টাকা, 100 দিনের টাকা কেন্দ্র সরকার না দেওয়ার সহ কিন্তু মানুষের অ্যাকাউন্টে টাকা চলে গেছে এবং যে কাজের জন্য মানুষের এত ভিড় এবং সমাবেশের যাওয়ার জন্য এই কর্মসূচিকে দেখে কিন্তু দিল্লি সরকার, কেন্দ্র সরকার যেটা দাদাগিরি করে কেন্দ্র সরকারের রেলওয়ে দপ্তর আমাদেরকে ট্রেন বাতিল করেছে। আমি কন্ডেম করি এবং এইরকম সিস্টেমেটিক যাওয়ার পরেও যে দিল্লি সরকার এটা করতে পারে, এটার জন্য আমি কন্ডেম করি। এবং আগামী দিন আমরা ব্রিগেডে যাওয়ার জন্য যে যে সিস্টেমে, চাহে ও তিরসা তুরসা হোক, চাহে কাঞ্চন কন্যা হোক, পদাতিক এক্সপ্রেস হোক, প্রত্যেকটা ট্রেনে আমরা বুকিং করতেছি, জেনারেলের টিকিট কেটে যাব, বাস নিয়ে যাব, কিন্তু আমরা ব্রিগেডে হাজারে হাজার জনসংখ্যা আলিপুরদুয়ার থেকে যাব। আমি এই কর্মসূচি যে দল দিয়েছে, তার সিক্সথ মিটিং আজকে ছিল কুমারগ্রাম ব্লক এবং আলিপুরদুয়ার 2-তে। এর সেভেন্থ এবং আটওয়া মিটিং ফালাকাটা গ্রামীণ এবং টাউন ব্লকে আছে এবং total meeting complete করে দিল্লিতে যাওয়ার জন্য আমরা রেডি আছি। দিল্লি সরকার বা বিজেপি আমাদেরকে রুখতে পারবে না। আলিপুরদুয়ার জেলা থেকে ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম আমরা জনগর্জন যাত্রাতে সামিল হওয়ার জন্য যাব। এবং যেভাবে নিন্দনীয় ঘটনা ভারতীয় জনতা পার্টির গভর্নমেন্ট এবং রেলওয়ে ডিপার্টমেন্ট করেছে, প্রত্যেকটা প্রোটোকলকে মেনটেন করেও কিন্তু ট্রেন বাতিল করলো, তার জন্য ধিক্কার জানাই এই সরকারকে, ভারতীয় জনতা পার্টির সরকারকে। 24-এ মানুষ বুঝাবে কাকে ম্যান্ডেট দিবে, কাকে দিবে না। আমাদের আস্থা আকাঙ্ক্ষা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজ মানুষের জন্য করেছেন ওনার প্রতি আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কাজ মানুষের জন্য করেছেন ওনার প্রতি আছে। আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করি। নমস্কার।